বন্ধুরা, জীবন মাঝে মাঝে এমন এক মোড়ে এসে দাঁড়ায় যেখানে ধনী গরিবের পার্থক্য শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং মানবিকতার আলয় নতুন রূপ নেয়। এই গল্প এমন এক ঘটনার যেখানে একটি ছোট্ট ভুল একটি বড় পরিবর্তনের সূচনা করল। শহরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ফাইভ স্টার হোটেলে এক রাতে ঘটে যাওয়া একটি ঘটনা সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। এক পরিশ্রমী গরিব ওয়েটার, যার চোখে স্বপ্নের জলজলে আলো আর মুখে ক্লান্তির ছাপ, তাকে এক ধনী তরুণী সবার সামনে অপমান করল। কিন্তু কেউ কল্পনাও করেনি যে পরের দিন হোটেলের বাইরে জমে ওঠা ভিড় পুরো শহরের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এই হৃদয়স্পর্শী গল্পটি যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই গল্পের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। শহরের সেই বিলাসবহুল হোটেলে কাজ করত রাহুল। বয়স প্রায় আঠাশ বছর, শরীর শীর্ণ, মুখে একটি সরল হাসি আর পরনে হোটেলের সাদা ইউনিফর্ম, কাঁধে ছোট্ট একটি তোয়ালে। রাহুলের নিয়ম ছিল, যতই ক্লান্তি থাকুক, অতিথিদের সামনে সবসময় মাথা নিচু করে জি ম্যাডাম, জি স্যার বলা। লোকেরা প্রায়ই তার প্রশংসা করত যে সে কতটা ভদ্র ও ধৈর্যশীল। কিন্তু এটাই পৃথিবীর সত্যি, প্রশংসাকারী কম, অপমানকারী বেশি। রাহুলের জগৎ ছিল ছোট্ট, হোটেলের চাকরি, রাতে একটি ছোট্ট ঘরে ফেরা আর অসুস্থ মায়ের জন্য ওষুধের জোগাড়। সে প্রতিদিন ঘাম ঝরাত, কিন্তু তার মুখে কখনো অভিযোগের ছায়া পড়ত না। অন্যদিকে ছিল সানিয়া, বয়স প্রায় একুশ, একজন প্রভাবশালী ব্যবসায়ীর মেয়ে। দামি পোশাক, হাতে ব্র্যান্ডেড ব্যাগ আর এমন রুক্ষ ভঙ্গি যে কেউ তার সঙ্গে চোখ মেলাতে সাহস পেত না। সানিয়া ভাবত ধনী হওয়াই তার একমাত্র পরিচয়। হোটেলে এলেই সে স্টাফদের আঙুলের ইশারায় ডাকত, উঁচু গলায় আদেশ দিত। তার চোখে গরিব মানুষ ছিল কেবল চাকর, যাদের সে মানুষ নয়, কাজের যন্ত্র মনে করত। হোটেলের অন্যান্য কর্মীরা তার নখরা সহ্য করত, কারণ তারা জানত সে মালিকের ঘনিষ্ঠ বন্ধুর মেয়ে এবং তার পরিবার শহরে খুব প্রভাবশালী। কিন্তু বন্ধুরা, জীবন প্রায় সেখান থেকে পাল্টে যায় যেখানে আমরা ভাবি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে। সানিয়া ভাবত তার টাকা আর প্রভাব দিয়ে সে যে কাউকে ছোট করে দেখাতে পারে, আর রাহুল ভাবত যত অপমানই সহ্য করতে হোক, চুপ থাকাই তার নিয়তি। মঞ্চ তৈরি ছিল, এখন শুধু একটি ছোট্ট চিনগাড়ির অপেক্ষা, যা পরের দিন পুরো শহরকে নাড়িয়ে দেবে। শহরের সেই জাঁকজমকপূর্ণ ফাইভ স্টার হোটেল, সন্ধ্যার সময় লবি ঝকঝক করছিল, ঝাড়বাতির আলো প্রতিটি কোণে ঝলমল করছিল। অতিথিরা তাদের নিজ নিজ টেবিলে বসেছিল, কেউ ব্যবসায়িক আলোচনায় মগ্ন, কেউ পরিবারের সঙ্গে রাতের খাবারের আনন্দে। বেহালার মৃদু সুর পুরো হল জুড়ে বাজছিল। রাহুল তার ডিউটিতে ছিল, হাতে ট্রে, মুখে সেই শান্ত হাসি। শরীর যতই ক্লান্ত হোক, তার অভ্যেস ছিল অতিথিদের কখনো বুঝতে না দেওয়া যে সে গরিব।
তখনই হোটেলের দরজা ধরাম করে খুলল। সানিয়া তার বন্ধুদের সঙ্গে প্রবেশ করল। ঝকঝকে পোশাক, উঁচু হিল, হাতে ব্র্যান্ডেড ব্যাগ। তার সঙ্গে ছিল চার পাঁচজন বন্ধু, সবাই তার মতোই বিলাসী ও ধনী। সানিয়া লবিতে ঢুকেই উঁচু গলায় চিৎকার করল, ওয়েটার! তার কণ্ঠে আদেশ ছিল, মানবিকতা ছিল না। রাহুল তৎক্ষণাৎ মাথা নিচু করে বলল, জি ম্যাডাম, কি চাই? সানিয়া আঙ্গুল চটকাতে বলল, আমাদের জন্য সবচেয়ে ভালো টেবিল নিয়ে এসো, আর হ্যাঁ, তাড়াতাড়ি, আমরা অপেক্ষা করতে পছন্দ করি না।
রাহুল হেসে মাথা নিচু করল এবং তাদের টেবিলে নিয়ে গেল। সে জল ঢালতে শুরু করল। তখনই ট্রে হালকা কেঁপে গেল এবং কয়েক ফোঁটা জল টেবিলে পড়ল। এতটুকু ঘটনা, কিন্তু সানিয়ার মুখ রাগে লাল হয়ে গেল। সে সবার সামনে উঁচু গলায় বলল, এটাই শিখিয়েছে তোমাকে? জলও ঠিক করে ঢালতে পারো না? এটাই তোমার কাজ, আর তাও ঠিক করতে পারো না? হলের লোকেরা চমকে তাকাতে লাগল। কেউ ভ্রু কুঁচকাল, কেউ ফিসফিস করতে লাগল। রাহুল তৎক্ষণাৎ ন্যাপকিন দিয়ে টেবিল মুছল এবং বলল, মাফ করবেন ম্যাডাম, ভুল আর হবে না। কিন্তু সানিয়ার রাগ থামল না। সে জোরে বলল, গরিব লোকেরা কখনো শুধরতে পারে না, কাজও ভিক্ষার মতো করে। আর তখনই সবার সামনে সে রাহুলকে জোরে একটি থাপ্পড় মারল। পুরো হল স্তব্ধ হয়ে গেল। বেহালার সুর থেমে গেল। সব অতিথি হতবাক হয়ে তাকিয়েছিল। কেউ কেউ ফিসফিস করল, এত বড় তামাশা, তাও সবার সামনে! বেচারা ছেলেটির কি দোষ ছিল? রাহুলের মুখ জ্বলে উঠল, তার চোখে জল এলো, কিন্তু সে কিছু বলল না। মাথা নিচু করে সেখানেই দাঁড়িয়ে রইল। সানিয়ার বন্ধুরা হাসতে লাগল, ভালো থাপ্পড় সানিয়া, এখন এটি মনে থাকবে। কিন্তু অনেক অতিথির চোখে রাগ ও করুণা দুটোই ছিল। কেউ আসতে বলল, টাকায় মানবিকতা কেনা যায় না। রাহুল সেখানেই দাঁড়িয়ে রইল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু কণ্ঠ বেরোল না। তার হৃদয়ে ভেঙে গিয়েছিল। সে ভাবছিল, গরিব হওয়া কি অপরাধ? পরিশ্রমের কোনো সম্মান নেই? সেই রাতে সে ডিউটি শেষ করল, কিন্তু তার পদক্ষেপ ভারী হয়ে গেল। প্রতিটি দৃষ্টি তাকে বিদ্ধ করছিল। আর যখন সে বাড়ি ফিরল, মায়ের সামনে প্রথমবার তার চোখ থেকে অজান্তে জল গড়িয়ে পড়ল। তার মা তাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা, অপমানের উত্তর সময় দেয়। আজ চুপ থাক, কাল তোর সত্যি সবাইকে নত করবে। রাহুল মায়ের চোখের দিকে তাকিয়ে মনে মনে প্রতিজ্ঞা করল, এখন সময়কে উত্তর দিতে হবে। পরের সকালে শহরের মেজাজ বদলে গিয়েছিল। হোটেলের বাইরে শত শত মানুষ জমা হয়েছিল। মিডিয়ার ভ্যান দাঁড়িয়েছিল, ক্যামেরা ঘুরছিল, পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল। রাস্তায় থামা প্রতিটি গাড়ির লোকেরা মাথা বের করে জিজ্ঞাসা করছিল, এখানে কি হচ্ছে? এত ভিড় কেন? হোটেলের গার্ডরা ঘামছিল। কেউ বুঝতে পারছিল না কেন হঠাৎ এত মানুষ জমা হয়েছে। ভিতরে স্টাফদের মধ্যে ফিসফিস চলছিল। গতরাতের ঘটনা সবার কানে পৌঁছে গিয়েছিল। সেই ধনী মেয়েটি ওয়েটারকে থাপ্পড় মেরেছিল। এখন লোকেরা ভাবছিল, এটা কি সেই ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়? সানিয়াও তার বন্ধুদের সঙ্গে সেখানে পৌঁছেল। তার মুখে তখনও সেই অহংকার ছিল। ভিড় দেখে সে হেসে বলল, মনে হচ্ছে কোনো ফিল্মস্টারের প্রোগ্রাম আছে।
কিন্তু তার বন্ধুরা ধীরে ধীরে অস্বস্তিতে পড়তে লাগল। একজন বলল, সানিয়া, এখানে মিডিয়া কেন? এটা কি বড় কোনো ঘটনা হতে চলেছে? সানিয়া কাঁধ ঝাঁকিয়ে বলল, আরে এত কিছু হবে না, আমি জানি সব সামলাতে, টাকায় সব চুপ হয়ে যায়। ভিড় বাড়তে থাকল। হঠাৎ হোটেলের বাইরে একটি লম্বা কালো গাড়ি থামল। তার পিছনে আরও দুটি গাড়ি এসে দাঁড়াল। দরজা খুলল এবং স্যুটবুট পরা অফিসাররা বেরিয়ে এলো। মিডিয়ার ক্যামেরা তাদের দিকে ঘুরল। ভিড় দেখল, মাঝখান থেকে একজন ব্যক্তি বেরিয়ে এলো, সেই রাহুল। কিন্তু আজ তার মুখে ক্লান্তি ছিল না, চোখে জল ছিল না। আজ সে ওয়েটারের ইউনিফর্মে ছিল না। আজ সে কালো কোট এবং টাই পরে সোজা, আত্মবিশ্বাসে ভরা দাঁড়িয়েছিল।
লোকেরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করল, এই তো সেই ওয়েটার না, যাকে কাল থাপ্পড় মারা হয়েছিল? হ্যাঁ, কিন্তু সে এখানে স্যুট বুটে অফিসারদের সঙ্গে কিভাবে? সানিয়ার মুখ এক মুহূর্তের জন্য ফ্যাকাশে হয়ে গেল। এ এখানে কি করছে? সে বিড়বিড় করে বলল। ভিড় পথ করে দিল। পুলিশ এবং মিডিয়া দুজনেই রাহুলের দিকে এগিয়ে গেল। একজন রিপোর্টার চিৎকার করে জিজ্ঞাসা করল, স্যার, আপনি কি সেই ওয়েটার যাকে কাল থাপ্পড় মারা হয়েছিল? রাহুল গভীর নিঃশ্বাস নিয়ে ভিড়ের দিকে তাকালো। হ্যাঁ, আমি সে। কাল পর্যন্ত আপনারা সবাই আমাকে একজন গরিব ওয়েটার ভেবেছেন, কিন্তু আজ আমি এখানে আমার আসল পরিচয় নিয়ে দাঁড়িয়ে আছি। ভিড় স্তব্ধ হয়ে গেল। সানিয়ার পা কাঁপতে লাগল। তখনই তার পেছন থেকে তার বাবাও বেরিয়ে এলো, শহরের বড় ব্যবসায়ী। সে ভিড় দেখে হতবাক হয়ে গেল, কিন্তু যখন সে রাহুলকে দেখল, তার চোখ বিস্ফারিত হয়ে গেল। মিডিয়া হইচই শুরু করল, আসলে কেই রাহুল? এর পিছনে কি রহস্য লুকিয়ে আছে? সেই মুহূর্তে পুরো মাহল নিস্তব্ধ হয়ে গেল। রাহুল হাত তুলে সবাইকে শান্ত করল এবং বলল, গত রাতে আমাকে থাপ্পড় মারা হয়েছিল শুধুমাত্র এই কারণে যে আমি গরিব দেখতেছিলাম, কারণ আমি ওয়েটারের ইউনিফর্ম পরেছিলাম। কিন্তু আজ আমি আপনাদের সবাইকে বলতে এসেছি, আমি এই হোটেল চেনের আসল উত্তরাধিকারী। ভিড় থেকে জোরালো শব্দ উঠল। সানিয়ার মুখ লাল হয়ে গেল। তার বাবা হতবাক হয়ে গেল। রাহুল আরও বলল, হ্যাঁ, আমি মালিকের ছেলে, কিন্তু আমি আমার জীবনের কয়েকটি বছর ওয়েটার হয়ে কাটিয়েছি, যাতে আমি দেখতে পারি গরিব স্টাফরা কী ধরনের কষ্টের মধ্য দিয়ে যায়। আর গতকাল যা হলো তা আমাকে মনে করিয়ে দিল যে আমাদের চিন্তা ভাবনা বদলানোর দরকার। হোটেলের বাইরে শত শত মানুষ এখন পুরো নিস্তব্ধে রাহুলের দিকে তাকিয়েছিল। কাল পর্যন্ত যে ছেলেটি ট্রে হাতে সবার মাঝে মাথা নিচু করে জি ম্যাডাম, জি স্যার বলছিল, আজ সেই ছেলে সবার সামনে বুক উঁচিয়ে দাঁড়িয়েছিল। সানিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, তার ঠোঁট কাঁপছিল। তার বাবা ভিড়ের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করল, কিন্তু তার কপালে ঘামের ফোঁটা স্পষ্ট দেখা যাচ্ছিল। রাহুল গভীর কণ্ঠে বলল, গতকাল আমাকে থাপ্পড় মারা হয়েছিল একটি ভুলের জন্য নয়, বরং গরিব ভেবে আমাকে অপমান করা হয়েছিল, শুধুমাত্র এই কারণে যে আমার পোশাক সাধারণ ছিল এবং হাতে ট্রে ছিল।
ভিড়ে হট্টগোল হল। কিছু লোক সানিয়ার দিকে তাকালো। তার বন্ধুরাও এখন চুপ হয়ে গিয়েছিল। রাহুল আরও বলল, কিন্তু আজ আমি সবার সামনে আমার পরিচয় বলছি। আমি শুধু একজন ওয়েটার ছিলাম না, আমি এই হোটেল চেনের আসল উত্তরাধিকারী। আমার বাবা সবসময় বলতো, যদি মালিক হতে চাও তবে প্রথমে চাকর হতে শেখো। আর এই শিক্ষার জন্যই আমি এখানে এসেছিলাম।
ভিড় থেকে করতালির গর্জন উঠল। সানিয়ার মাথা নিচু হয়ে গেল। তার চোখে ভয় এবং লজ্জা দুটোই স্পষ্ট ফুটে উঠছিল। তার বাবা এগিয়ে এসে বলল, বাবা, দেখো, এটা সব ভুল বোঝাবুঝি ছিল। সানিয়া বাচ্চা মেয়ে, তার ভুল হয়ে গেছে। তুমি মন বড় করো। রাহুলের চোখে রাগ এবং বেদনা দুটোই ছিল। সে ঠান্ডা হাসি দিয়ে বলল, থাপ্পড়ের ব্যথা তো চলে গেছে, কিন্তু অপমানের বোঝা কখনো যায় না। আর আজ আমি তার উত্তর এখানেই দেব। সে সবার সামনে ঘোষণা করল, আজ থেকে আপনার সব ব্যবসায়িক সুবিধা বাতিল। আমাদের কোম্পানির সঙ্গে আপনার সব কন্ট্রাক্ট শেষ। ভিড় হতবাক হয়ে তাকাল। সানিয়া এবং তার বাবা সেখানে স্তব্ধ, অসহায় এবং লজ্জিত হয়ে দাঁড়িয়ে রইল। সানিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। সে কেঁপে কেঁপে বলল, রাহুল, মাফ করে দাও, আমি জানতাম না যে তুমি। রাহুল তার কথা মাঝপথে থামিয়ে বলল, মাফ তুমি আমার পরিচয় দেখে চাইছ, নাকি তোমার হৃদয় থেকে? আমি যদি আজও ওয়েটার হতাম, তবে কি তোমার অনুশোচনা হতো? সানিয়া চুপ হয়ে গেল। ভিড়ে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। রাহুল সবার দিকে তাকিয়ে বলল, বন্ধুরা, মনে রাখবেন, গরিব হওয়া কোনো পাপ নয়। পরিশ্রমী মানুষ কখনো ছোট হয় না, কিন্তু অহংকার অহংকার সবসময় মানুষকে পড়িয়ে দেয়। ভিড়ে করতালির ধুঁট উঠল। অনেকের চোখে জল ছিল। সেই দিন রাহুল শুধু হোটেলের উত্তরাধিকারীই হয়ে উঠল না, বরং মানবিকতার বার্তাবাহক হয়ে উঠল। সানিয়া এবং তার বাবা ভিড়ের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কখনো কোনো গরিবের অপমান করো না। সময়ের খেলা, আজ গরিব, কাল ধনী হতে পারে।